অশ্লীলতা, কোমর নাচানো, বাচ্চাদেরকে সেক্সুয়ালি অবজেক্টিফাই করা, এই সব কিছুই হচ্ছে আমাদের চোখের সামনে। বাকি কথাগুলো বলার আগে এই ভিডিওটি দেখে নিন। ন্যাশনাল টেলিভিশন থেকে শুরু করে রিল পর্যন্ত সর্বত্র শিশুরা পণ্য হচ্ছে। আচ্ছা, আপনারা ঠিক এই ছোটবেলাটাই কি চেয়েছিলেন নিজের বাচ্চার জন্য? দেখুন, এখন বিষয়টা হচ্ছে আমাদের জীবন এখন সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু তার মানে এই নয় আপনি আপনার সন্তানের ট্যালেন্ট বিক্রি করে হাততালি কুড়োবেন আর সাথে টাকা। অবসরে রিল দেখার চল এখন প্রায় সর্বত্র। ফেসবুক, ইনস্টাগ্রামের রিল, শর্ট স্টোরিজে বা ভিডিও কন্টেন্টে বাচ্চাদের উপস্থিতি কিন্তু এখন চোখে পড়ার মতো। কেউ বাচ্চার আঁকা ছবি পোস্ট করছে ফেসবুকে, বা কেউ পোস্ট করছে সন্তানের গান বা নাচের ভিডিও। কখনো বা বাচ্চাকে কিভাবে ন্যাপি পরাতে হয় সেই থেকে শুরু করে স্নান করানোর পদ্ধতি শেখাচ্ছে অনেকে। কখনো ভেবে দেখেছেন এই ভিডিওগুলো কার জন্য? বাচ্চার আনন্দের জন্য নাকি অভিভাবকের ফেসবুকে ভিউ ফলোয়ার্স বাড়ানোর জন্য? আমরা ভুলে গেছি শিশু শ্রম আইনত অপরাধ। অভিনয় থেকে বিজ্ঞাপন, মডেলিং, যে সকল পেশায় শিশুরা এখনও কাজ করে তাদের শৈশব রক্ষার্থে রয়েছে নানান নিয়মকানুন এবং তা মানা না হলে রয়েছে শাস্তির ব্যবস্থা। কিন্তু যখন সন্তানকে ব্যবহার করে উপার্জন বাড়াতে চান বাবা মায়েরা, তখন
Hi, Ryan. Hi, Mommy.
আপনি নিজেই আপনার বাচ্চার ব্যক্তিগত মুহূর্ত জনসমক্ষে নিয়ে আসছেন। তার খাওয়া, তার কান্না, তার হাসি শেয়ার করছেন সোশ্যাল মিডিয়াতে। একবারও ভেবে দেখেছেন ইন্টারনেট ঠিক কতটা সেফ জায়গা? একটা সমীক্ষা অনুযায়ী দশজন শিশুর মধ্যে সাতজনের ছবি বা ভিডিও তাদের অজান্তেই সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছে। এই ভিডিওগুলো আজকে কিউট মনে হলেও কাল কিন্তু মিম, ট্রোল কিংবা সাইবার বুলিংয়ের কারণ হতে পারে। আজকাল টেলিভিশনে একটা নির্দিষ্ট ট্রেন্ড চোখে পড়ছে, যা খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক। বড় বড় ডান্স রিয়েলিটি শোতে ছ থেকে সাত বছরের ছোট ছোট বাচ্চাদের দিয়ে এমন সব নাচ করানো হচ্ছে যা স্পষ্টভাবে অ্যাডাল্ট কিংবা আইটেম সংয়ের উপর ভিত্তি করে তৈরি। তাদের এক্সপ্রেশন থেকে শুরু করে কস্টিউম, স্টাইল, এমনকি ক্যামেরার অ্যাঙ্গেল পর্যন্ত এমনভাবে সাজানো হচ্ছে যেন মনে হয় তারা একটি মিনি এন্টারটেনমেন্ট প্যাকেজ। তাদের নিষ্পাপ শৈশবটা হয়ে যাচ্ছে বাজারি পণ্য, যেখানে দর্শকদের বিনোদনের স্বার্থে একটা শিশুকে তার বয়সের কয়েক দশক বড় করে প্রেজেন্ট করা হচ্ছে।
जलने वालों, बददुआओं में थोड़ा जोर डालो यार। दिन ब दिन मेरे चाहने वाले बढ़े जा रहे हैं।
আচ্ছা, আপনাদের কি একবারের জন্য মনে হচ্ছে না একটা শিশুর মন তার বেড়ে ওঠার এই সংবেদনশীল সময়টা ঠিক কিভাবে বিকৃত হচ্ছে? কে ঠিক করছে কোন বাচ্চা কোন অ্যাডাল্ট আইটেম গানে কোমর দোলাবে, আর কোন অভিভাবক বা কোন সমাজ এটাকে অনুমোদন দিচ্ছে? সবথেকে বড় কথা হলো, এইসব রিয়েলিটি শোগুলো টিআরপির লোভে দর্শক টানার নামে একটা গোটা জেনারেশনকে প্রোডাক্ট হিসেবে ইউজ করছে। আচ্ছা, আপনাদের আমাদের ছোটবেলাও কি ঠিক এইভাবেই কেটেছিল? কি মনে পড়ে? একটা বাচ্চা যার হাতে পুতুল থাকা উচিত কিংবা ক্রিকেট ব্যাট, যার খেলাধুলোয় মন দেওয়া উচিত, পড়াশোনায় মন দেওয়া উচিত, অথচ তাকে সাজানো হচ্ছে লিপস্টিক আইলাইনারে বড়দের মুখের এক্সপ্রেশন বসিয়ে। শিশুরা তো জানে না তারা কি করছে, কিন্তু যারা জানে তারা ঠিক কোন বিবেকবোধ নিয়ে এই কাজগুলো করাচ্ছে। এটা একটা নিছক বিনোদন নয়, এটা এক ধরনের মানসিক শোষণ। একটা শিশুকে তার বয়সের আগে এমনভাবে উপস্থাপন করা যেখানে সে নিজেই তার শৈশবের ভার বহন করতে পারবে না, এটা অপরাধের সমান। সমাজের, মিডিয়ার, এমনকি অভিভাবকদেরও এটা নিয়ে প্রশ্ন তোলা উচিত। এই বিকৃত রুচির বিনোদন আর শিশুদের উপর চাপিয়ে দেবেন না। বাচ্চাদের বাঁচতে দিন, বড় হওয়ার আগেই বড়দের পৃথিবীতে জোর করে টেনে আনবেন না। আর যদি আমরা এই অন্যায় চুপ করে থাকি, তাহলে আমাদেরও দায় থেকে মুক্তি নেই। এটা কেন বিপজ্জনক? ইন্টারনেট থেকে সেই অর্থে কোনো কিছুই ডিলিট হয় না। একবার আপলোড হলে আপনার বাচ্চার ব্যক্তিগত মুহূর্ত চিরকাল ইন্টারনেটে থেকে যাবে। শিশুরা জানতেই পারছে না ওরা নিজেদের জন্য নয়, লাইমলাইটের জন্য, টিআরপির জন্য এক্সপ্লয়েটেড হচ্ছে। এর সমাধান কি? সন্তানের ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করার আগে ভাবুন যে সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি ঠিক কতটা সুরক্ষিত। আপনার সন্তানের ভিডিও যে অন্য কোনো ব্যক্তি তার নিজের সুবিধার্থে অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে দেবে না, তার কি গ্যারান্টি আছে? সুতরাং সতর্ক থাকুন। আর টিভি চ্যানেল এবং প্রডিউসারদের প্রতি আমার একটাই প্রশ্ন, এই টিআরপির নামে শিশুদের শৈশব বিক্রি করা ঠিক কবে বন্ধ হবে? ভিউ আর টিআরপির জন্য শিশুদের শৈশব নিয়ে ব্যবসা করা বন্ধ করুন। শিশুরা পণ্য নয়, তারা মানুষ। তাদের ভালোবাসুন, তাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ, সুরক্ষিত সমাজ ফিরিয়ে দিন, যাতে সেখানে তারা প্রাণ খুলে বাঁচতে পারে।